এশিয়া ফেমাস পেডিয়াট্রিশিয়ান আমাকে বলেছিলেন, আচ্ছা তোর যেই বয়সে বিয়ে হয়েছে তোর সব বান্ধবীর কি সেই বয়সেই বিয়ে হয়েছে? কেন বলেছিল তার জন্য কিন্তু তোমাদের আজকে ভিডিওটা দেখতে হবে। রবিবার মানে আর 4-5টা দিনের থেকে একটু তো ভালো লাগাই আছে। সারাটা দিন বাচ্চাকে টাইম দিতে পারবো, নিজেকে টাইম দিতে পারবো, তার সঙ্গে সংসারের টুকটাক কাজও করতে পারবো। আজকে সকাল সকাল উঠে ঠান্ডা হাওয়া বইছিল, একটু মাইন্ডটা ফ্রেশ করলাম। টুকটাক বাড়ির কাজ তো থাকেই। আজ বাড়িতে আমার মা নেই, ওই জন্য আমার কাজটা একটু বেড়ে গেছে। তোমরা হয়তো অনেকেই জানো আমি কিন্তু এখন আমার বাবার বাড়িতেই থাকি, যেহেতু ছোট বাচ্চাকে রেখে কাজে যেতে হয়। মা গেছে বোনের বাড়িতে, মাকে তো দুই দিক মেনটেন করতেই হবে, কারণ বাপিরও স্কুল আমারও স্কুল। আজকের ভ্লগে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই মানে অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, দিদি সোহাগ কি উপুড় হতে পারে, উল্টোতে পারে? আমি প্রথম থেকে তেমনভাবে কিছু বলিনি, কারণ এই উপুড় হওয়া নিয়ে আমার একটা বড় গল্প আছে। তার আগে বলি, আজকে আমি ওকে এই প্রথম কোনো সলিড খাবার দেব, মুখে জাস্ট লাগাবো, কিন্তু অল্প অল্প নিয়েছি, প্রেশার কুকারে একদম অল্প তো হবে না। এবারে চলো উপুড় হওয়ার গল্পটা বলি। আমাদের সোহাগ 3 মাস পেরিয়ে 4 মাস হয়েছে, উপুড় দিচ্ছে না। খুবই খুবই চিন্তায় পড়ে গেলাম, কারণ ওর বয়সী, অবশ্য ওর থেকে ওরা 15 থেকে 20 দিনের বড় বাচ্চারা যারা ওর কাছে পিঠে থাকে সবাই উপুড় হয়েছে, ও হতে পারছে না। খুবই চিন্তায় পড়ে গেলাম। আমি কি করলাম, ডক্টর দেখালাম। ডক্টর বললেন টেনশন নেওয়ার কিছু নেই, তবে কিছু ব্লাড টেস্ট করতে হবে, কারণ অনেকের অনেক প্রবলেম হয়, অনেক বাচ্চার অনেক দেরিতেও হয়, ওই জন্য কিছু ব্লাড টেস্টও করলাম, সব কিছু নর্মাল হলো। তাহলে আমার বাচ্চা কেন উপুড় হচ্ছে না, সবার বাচ্চা হচ্ছে? এটা তো একটা মায়েদের কাছে, বাড়ির লোকেদের কাছে খুব চিন্তার বিষয় হয়ে গেল। আমরা ঠিক করলাম কলকাতায় যাব বাচ্চাকে ডক্টর দেখাতে। ভাবছো এত নর্মাল একটা জিনিসে আবার কলকাতায় ডক্টর দেখাতে যেতে হয়? আসলে ততদিনে আমরা এত গুগল বা অনেকের কাছ থেকে অনেক জেনে নিয়েছি, জন্মের সময় নাকি কানতে দেরি হলে বা অনেক বাচ্চার অনেক রকম প্রবলেম হলে, থাইরয়েড বাড়া হলে, এই ধরনের প্রবলেম হলেও কিন্তু উপুড় হতে দেরি করে। সব কিছুকে কিন্তু একদমই নর্মালভাবে এতটাও নিতে নেই। আমি বলবো এই সময় তো বাচ্চার ডেভেলপমেন্টের টাইম, এই সময় কোনো কিছু ডিলে দেখলে কিন্তু অবভিয়াসলি তোমরা একবার ডক্টরকে দেখিয়ে নেবে, অ্যাটলিস্ট নিজেদের মাইন্ড স্যাটিসফ্যাকশানের জন্য। আমি ভাবতাম ও তো জন্মের সঙ্গে সঙ্গেই কেঁদেছে বা সব রকম রিপোর্ট ঠিক আছে, তাহলে কেন দেরি হচ্ছে? তো আমরা গেলাম কলকাতাতে বালিগঞ্জের ডক্টর অপূর্ব ঘোষের কাছে। তোমরা অনেকেই জানতে পারো উনি কোন মাপের ডক্টর। এতদিনে এত গুগল সার্চ করে ওনার সামনে গিয়ে আমি পুরো ইমোশনাল হয়ে পড়ছি। তখন উনি আমাকে একটাই কথা বলেছিলেন, আচ্ছা, তোর যেই বয়সে বিয়ে হয়েছে, তোর সব বান্ধবীর কি ওই বয়সেই বিয়ে হয়েছে? বা তোর যেই বয়সে বেবি হয়েছে, সব বান্ধবীর কি ওই বয়সেই হয়েছে? হয়নি তো। যেই বাচ্চার যেমন সময় হওয়ার তেমন সময়ই হবে। তবে তোর এটা ভালো লাগলো, তুই এতটা কনসার্ন বাচ্চাকে নিয়ে। ভগবানের আশীর্বাদে বেবি মোটামুটি সবই ঠিক আছে, একটু টাইম দে, বেবি ঠিক উপুড় হবে। তো আমাদের সোহাগ বাবা 5 মাস কমপ্লিট করেই কিন্তু উপুড়টা হয়েছে। তোমাদের বাড়ির সোনারা কত তাড়াতাড়ি উপুড় হয়েছে বা আমার মতো একটু দেরি হয়েছে নাকি, অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকটা এজের একটা নির্দিষ্ট মাইলস্টোন থাকে, ওই মাইলস্টোনগুলো প্রত্যেকটা বাচ্চা ঠিক মতো পেরোচ্ছে নাকি অবশ্যই কিন্তু তোমরা লক্ষ্য রেখো। ডক্টর এটাও বলেন একটু হেলদি বা মাথা বড় হলে ওদের ক্ষেত্রে একটু দেরি হয়। আর আমার মতো তোমাদের সোনাদেরও এরকম গল্প আছে নাকি অবশ্যই জানিও, তাহলে আমিও একটু মনে সাহস পাই। ও জাস্ট 6 মাস কমপ্লিট করলো 21 তারিখে। তো তোমরা বলো আমি ওকে সকালে কি খাওয়াবো, কি খাওয়ালে ভালো হয়? শুধু মিল্কের উপরে যেমন আছে তেমন, না এক্সট্রা কিছু সলিড ফুড সকালে দেবো?